আসসালামু আলাইকুম। কালকে একটা পেশেন্ট দেখতে গিয়েছিলাম। আমি দেখলাম ফার্মেসি থেকে তিনি প্রেসক্রিপশন করেছেন Montelukast Doxophylline, মানে শ্বাসের রোগী মানে Montelukast Doxophylline দেওয়া হবে, ডোকোপা, মোনাস, অ্যামকাস্ট এই ওষুধগুলো দিতে হবে। যেমন পুরনো রোগী, কিন্তু সব শ্বাসের রোগীকে আপনার মোনাস, ডক্সোফাইলিন এগুলো দেওয়া যাবে না, ডোকোপা দেওয়া যাবে না। আমি ওনাকে এর আগেও কিন্তু এগুলো বন্ধ করে দিয়েছিলাম যে কোনো ধরনের মোনাস খাওয়া যাবে না, ডক্সোফাইলিন ডোকোফাইলিন খাওয়া যাবে না, উল্টো ক্ষতি হবে ওনার। শ্বাস রোগী মানে যে অ্যাজমা ব্যাপারটা এমন না। সবসময় মনে রাখবেন মোনাস Montelukast শ্বাসের ওষুধ না, শুধুমাত্র অ্যাজমা বা হাঁপানি রোগ থাকলেই আপনি খেতে পারবেন। আপনার শ্বাসের অনেক ধরনের কারণ আছে, যেমন সিওপিডি, যারা সিগারেট খায় সিওপিডির কারণে যাদের ফুসফুস নষ্ট হয়, বয়স্ক মানুষ যারা আগে সিগারেট খেয়েছে, সিগারেট খাওয়ার হিস্ট্রি আছে, তাদের ক্ষেত্রে মোনাস দিবেন না, তাতে উল্টো আরও ক্ষতি হতে পারে। একদম শ্বাসের রোগী, তার অ্যাজমা না, আপনি তাকে মোনাস দিয়ে দিলেন, Montelukast দিয়ে দিলেন, শ্বাসের রোগী, অনেক ক্ষতি হতে পারে, মারাত্মক, তার এটা বেড়ে যেতে পারে আরও। মোনাসের কারণে তার শ্বাস আরও বেড়ে যেতে পারে, তার ফুসফুস আরও নষ্ট হয়ে যেতে পারে। তারপর ডক্সোফাইলিন, ডক্সোফাইলিন আপনি কদিন দিবেন? শ্বাসের রোগীকে আপনি সর্বোচ্চ 10 থেকে 15 দিন বা 1 মাস দিবেন সর্বোচ্চ, এর বেশি দেওয়া যাবে না। তাও আপনার সব রোগীকে দেওয়া যাবে না। ডক্সোফাইলিন কিন্তু আপনার হার্টে আপনার অ্যারিথমিয়া করে, টেকিকার্ডিয়া করে, মানে আপনার হার্ট পালপিটেশন বেড়ে দেয়, মানে মানুষের অস্থিরতা শুরু হয়ে যায় ডক্সোফাইলিন যারা খায় দীর্ঘদিন। আপনি সবাইকে ডক্সোফাইলিন দিয়ে দিলেন, যাকে তাকে ডক্সোফাইলিন দিয়ে দিলে হবে না। কারণ আপনার অ্যাজমার জন্য শ্বাসের যাদের ক্রনিক কাফ, মানে হচ্ছে ক্রনিক শ্বাসকষ্ট থাকে, মানে অনেকদিন ধরে দীর্ঘদিন, তাদের অনেক কারণ হতে পারে। তার মধ্যে একটা কারণ হচ্ছে শুধু অ্যাজমা। আর এই মোনাস এগুলো হচ্ছে শুধুমাত্র অ্যাজমার জন্য, বাকি কোনো রোগের জন্য মোনাস দিতে বলা হয় না। নতুন গাইডলাইনে তো আপনার মোনাস দিতে বলা হয় না অ্যাজমাতেও, বলে যেটা অনেক পরে দিতে হয়, এটা তো আপনার অত বেশি রিলিভার হিসেবে কাজ করে না। আপনার শ্বাসের জন্য যে ওষুধগুলো ডাক্তার প্রেসক্রাইব করেছে ওগুলোই আপনি খাবেন। শ্বাস হলে আপনার হার্ট ফেলিয়ার, আমি যে গতকাল পেশেন্ট দেখেছি উনি ছিল হার্ট ফেলিয়ারের পেশেন্ট, হার্ট ফেল ছিল, হার্ট ফেলিয়ারের কারণে তার ফুসফুসে পানি চলে আসে, যার কারণে তার শ্বাসকষ্ট হয়। তো শ্বাসকষ্ট হলে এখন কিন্তু মোনাস ডক্সোফাইলিন এখানে কী কাজ? তার হার্টে অলরেডি সমস্যা আছে, আপনি তাকে ডোকোপা দিয়ে দিলেন, কোনো কিছু না জেনে না বুঝে একটু ডোকোপা দিয়ে দিলেন, তো হার্টে তার ডোকোপা তো হার্টে ক্ষতি করে, মোনাস তো হার্ট আপনার ফুসফুসে কোনো কাজ করে না। তাদের হার্ট ফেলিয়ার পেশেন্ট অনেকে আছে ডিপিএলডি, আপনার ফুসফুস নষ্ট হয়ে গিয়েছে, ফুসফুসে ফাইব্রোসিস হয়ে গিয়েছে, ফুসফুসে আপনার মানে বাল্বগুলো নষ্ট হয়ে গিয়েছে, কলাপস হয়ে গিয়েছে, মনে করেন নিউমোনিয়া, নিউমোনিয়াতে আপনি ডক্সোফাইলিনের কী কাজ? নিউমোনিয়াতে ডক্সোফাইলিনের কোনো কাজ নেই। আর শ্বাসের রোগী আসলে আপনারা স্টেরয়েড দিয়ে দিন। স্টেরয়েড কেন? স্টেরয়েড দিয়ে কী হবে? স্টেরয়েড শুধুমাত্র অ্যাজমাতে দিতে হয়, তাও অ্যাকিউট এক্সাজারবেশন, মানে যখন অ্যাজমা অনেক বেশি হয়ে যায়, আপনার তাকে হসপিটালাইজ করতে হয়, তখন দিতে হয়, যে এখন হসপিটালাইজ করতে হবে তাকে, তখন দিতে হয় শর্ট টার্ম।
আপনি স্টেরয়েড দিবেন, তার স্টেরয়েড বন্ধ হয়ে যাবে, বা আপনি উল্টাপাল্টা খাবে, বছরে 10-12 বার স্টেরয়েড খাবে, এভাবে তো আপনার তার কিডনি, হরমোন সব ব্যালেন্স নষ্ট হয়ে যাবে। অনেক ধরনের প্রবলেম দেখা দিবে, যে মারাত্মক প্রবলেম। আমি স্টেরয়েডের প্রবলেম বলে শেষ করতে পারবো না। আমি স্টেরয়েড যদি আমি প্রবলেমগুলো প্রতিটা বলতে চাই, আমার এখানে আজকে সারাদিন না 3 দিন লাগবে আপনার এই ভিডিও শেষ করতে, এত বেশি প্রবলেম। এমনকি অন্যান্য ওষুধের ক্ষেত্রে প্রবলেমগুলো হয় না, কিন্তু স্টেরয়েড ক্ষেত্রে প্রতিটা প্রবলেম হবেই হবে, হবেই হবে। এটা আপনার প্রতিটা প্রবলেম কিন্তু আসবেই। সুতরাং আপনারা না জেনে শুধু কোনো জিনিস যদি না জানেন, অবশ্যই ওটা প্রেসক্রাইব না করার চেষ্টা করবেন। না জানলে জিজ্ঞাসা করবেন, কিন্তু শুধু শুধু দিবেন না। আপনি শ্বাসের রোগের জন্য আপনি কী করতে পারেন? একটা রোগী শ্বাসের রোগী আসছে আপনার কাছে, আপনি তাকে নেবুলাইজ করতে পারেন, যদিও সব জিনিস নেবুলাইজ দরকার নাই, অনেক রোগী নেবুলাইজ দরকার নেই। শ্বাসের রোগী অনেকদিন ধরে এসেছে আমার চেম্বারে, ভালো হচ্ছে না, অনেক ফার্মেসি থেকে ওষুধ খেয়েছে, এখানে গিয়েছে সেখানে গিয়েছে, পরে আমি দেখি যে না, তার অন্য সমস্যা, তার অন্য সমস্যার জন্য ওষুধ দিয়েছে, আলহামদুলিল্লাহ সে ভালো, তার কোনো না মোনাস লেগেছে না, তার কোনো নেবুলাইজ লেগেছে না, তার কোনো স্টেরয়েড লেগেছে, কিছুই লাগেনি, তার এমনি ভালো হয়ে গিয়েছে, তার সে এখন কন্ট্রোলের মধ্যে আছে, কারণ তার রোগটাই ধরতে পারে নাই। হ্যাঁ, শুধু শুধু এই মোনাস, ডক্সোফাইলিন, নেবুলাইজ এগুলো দেওয়ার দরকার নেই। তো আমি বলতে পারি যে আপনি যদি সে রোগী আসে, আপনি তো বুঝতে পারবেন না, তাহলে আপনি নেবুলাইজটা দিয়ে দিন, অন্তত উইন্ডেল দিয়ে সালবুটামল দিয়ে নেবুলাইজ দিয়ে দিন একবার। সালবুটামল বেশি ব্যবহার করা যাবে না, ডক্টরের কাছে রেফার করতে হবে যদি শ্বাস না কমে। কারণ হচ্ছে আপনার সালবুটামল কিন্তু হার্টের সমস্যা করে, পালপিটেশন করে, আপনি ওগুলো বারবার দিতে থাকলে তার যদি ওই রোগটা নেওয়া না থেকে থাকে যে নেবুলাইজ আপনার কাজ করবে, কোথায় কাজ করবে, কেন কাজ করবে, তার ওই রোগটাই তো নাই, তার অন্য কোনো সমস্যার জন্য হয়তো তার অনেকেই আছে সাইকোলজিক্যাল, মানে তার মানসিকভাবে তার শ্বাসকষ্ট হচ্ছে, তার বা তার স্বাস্থ্যের কারণে শ্বাসকষ্ট হচ্ছে, তার হার্ট অ্যাটাক। আমরা অনেক সময় দেখি যে হার্ট অ্যাটাকের পেশেন্টরাও শ্বাসকষ্ট নিয়ে আসে। আপনি হার্ট অ্যাটাক আসলো তার, আপনি মনে করলেন যেটা অ্যাজমা, আপনি দিয়ে দিলেন তাকে মোনাস ডক্সোফাইলিন। হার্ট অ্যাটাকের পেশেন্ট আপনি তাকে ডক্সোফাইলিন দিয়ে দিলেন, ডক্সোফাইলিন হার্টের উপর ক্ষতি করে বেশি পরিমাণে দিলে বা অন্য পেশেন্টকে দিলে, যাকে দেওয়া দরকার তাকে দিতে হবে। আপনাকে বলবো আপনারা না জানলে জিজ্ঞাসা করবেন, কিন্তু এভাবে দিবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।